আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মেশকাত মাহমুদ, অর্থোপেডিক বিশেষজ্ঞ, ট্রমা ও microvascular surgeon, Patuakhali medical college হাসপাতাল। আজ আমি নারী পুরুষের সবচেয়ে কমন একটি জয়েন্টের সমস্যা অস্টিওআর্থ্রাইটিস নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক অস্টিওআর্থ্রাইটিস রোগটি কি। অস্টিওআর্থ্রাইটিস জয়েন্টের একটি ক্ষয়রোগ বা ডিজেনারেটিভ ডিজিজ, যেখানে ক্রমাগত জয়েন্টের হাড়ের ক্ষয় হতে থাকে, যা ক্রমান্বয়ে বয়সের সাথে বেড়ে যায়। পঞ্চাশ ঊর্ধ্ব নারী পুরুষের ক্ষেত্রে প্রায় ষাট ভাগ মানুষ এই রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগের লক্ষণসমূহ: জয়েন্ট ফুলে যাওয়া, জয়েন্টে ব্যথা, জয়েন্ট মুভমেন্টের সমস্যা, উপুড় হয়ে কাজ করলে ব্যথা, অতিরিক্ত ভার বহন করলে ব্যথা, ঝুঁকে কাজ করতে সমস্যা ইত্যাদি। যে সকল জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস রোগটি হয়ে থাকে, মূলত হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, কাঁধের জয়েন্ট, কনুইয়ের জয়েন্ট, হাত এবং পায়ের জয়েন্ট। এছাড়াও যে কোনো জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস রোগটি হতে পারে। অস্টিওআর্থ্রাইটিসের ঝুঁকিসমূহ: শরীরের অতিরিক্ত ওজন, জয়েন্টের অতিরিক্ত ব্যবহার, জয়েন্টে যে কোনো আঘাত, পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, পরিবারের কারো অস্টিওআর্থ্রাইটিস রোগ থাকা ইত্যাদি। আসুন জেনে নেওয়া যাক বাসায় বসে আমরা অস্টিওআর্থ্রাইটিস প্রতিরোধের জন্য কি কি করতে পারি। নিয়মিত ব্যায়াম করা, শরীরের অতিরিক্ত ওজন ঝেড়ে ফেলা, ধূমপান বর্জন করা, অতিরিক্ত ভারী কাজ না করা, অতিরিক্ত ঝুঁকে কাজ না করা, উপুড় হয়ে কাজ কম করা, নিয়মিত গরম এবং ঠান্ডা সেক নেওয়া ইত্যাদি। যদি উপরোক্ত ব্যবস্থায় কোনো কাজ না হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের সাথে পরামর্শ গ্রহণ করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।